Hey guys, welcome to the Art Collection R Sanchita cooking vlogs একই কথা। তা আমাদের আজকে তেলাপিয়া মাছের এটা খোরমার মতো করছে কিনা যায় না, ওটা আমার ছিল ভিডিও, ওটা করেছি, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি বা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি অনেক কিছু তুলতে পারি না, আবার অনেক কিছু তুলতে পারি, কেননা আমার সব কিছু দেখা ভালো লাগে না, অনেক সময় ভালো লাগে। আমাদের অনেক রকমের চানাচুর এনেছে, না না চারটা প্যাকেট চানাচুর এনেছে। এটা আমরা সবাই মিলে খাই, ওর বাবা বেশি খায় আমাদের চাইতে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে। আর আমার মেয়ে কাঁচা একটা করেছি মাংস, আবার মানে কষাই একটা করেছি মোমো। মোমো বানাতে গিয়ে আমি আবার আরেকটু বাড়াই বাড়াই মেখেছি। মোমোর জিনিসটা সফট না হলে খেতে মজা লাগে না আমার কাছে, ওটার জন্য। আর আমার মেয়ে একটা আচার নিয়েছে, আর মোমো দিয়ে আচার দিয়ে খেতে ফ্যান্টাস্টিক লেগেছে, ফ্যান্টাস্টিক লেগেছে। আমাদের ঘরে খুব ভালো ভালো মাংস এনেছে, কিন্তু মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেজন্য মোমোটা করতে পারছি ভালোভাবে। আবার ওটা বলতে পারো, বলে মোমোটা ভালো করে করতে গেলে কি মাংস দিয়ে করতে হয়, মাংসটা ফ্রেশ হলে মোমোটা খেতেও ভালো লাগে। একটা জিনিস যদি অন্তর থেকে খেতে ভালো না বাসে সে কীভাবে খাবে? মোমো দিয়ে বা বাঁধাকপি দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়ে খাওয়া যায়। মাংস দিয়ে তো বাচ্চারা সাধারণভাবে খুব ফেভারিট মাংস, মাংস তো মানুষের ফেভারিট হয় যারা নিরামিষ খায়। আর আমিষ খেলে তো এক কথা, মানে আমিষ খায়, যারা নিরামিষ খায় তাদের ব্যাপার অন্য কিছু, ঠিক আছে? সরি, আমি ভুলভাল বলছি, বুঝলে? আরে আচ্ছা যাক, এটা নিয়ে কোনো গবেষণা করো না, কোনো সমালোচনা করো না। এখন দেখো লুডুস আর এই আচারটা, আচারটার মধ্যে আমার একটা কমপ্লেন যে শুটকিটা যদি আরেকটু বাড়াই দেয়, শুটকির আচার বলেছে, শুটকিটা যদি আরেকটু বাড়াই দেয় খেতে অনেক সুস্বাদু লাগবে। এমনি খেতে মোটামুটি খারাপ না ওই জিনিসটা। আমার মোমো দিয়ে যখন খেয়েছি খুব ভালো লেগেছে, ভাত দিয়ে খেয়েছি ভালো লাগেছে, কিন্তু ওই যে শুটকিটা যদি কিপটামি না করে আরেকটু বাড়া বাড়াই দেয় না, অসাধারণ লাগবে, অসম লাগবে, অসম অসম ওরকম লাগবে। তা আমি একটা নিয়ে দেখেছি কেন, আমি নিজে একটা বানাবো, অনেক আচার বানাবো, নেক্সট ব্লগে আসতেও পারে আর না আসতেও পারে, যখন বানাবো তখন। আমি একটা শেপ করেছি, ওটা দেখাচ্ছি, সব শেপ দেখাতে পারিনি, কেটে কেটে দিয়েছে, একটা শেপ মাত্র দেখাইছি, কারণ সব শেপ দেখা দেখার দরকার নেই। মোমো তো আমিই বানাই, আমি তৈরি করে। পুতুল কিন্তু অনেক সাহায্য করে, পুতুল সব পুতুল একদম মানে ধুয়ে টুয়ে সব কিছু দিয়ে রেডি করে, আমি জাস্ট মাখাটা ওর যদি না হয় আমি একটু সাহায্য করে আর ওটা বানাই দিই, আর সব কিছু পুতুল করে, শুধু আমি বানাই দিই। যে এই এই হচ্ছে আমার মানে পুতুলের একটা আবদার আর কি। তো আমার ওরা খেয়ে এত ভালো বলেছে, ওর বাবা খেয়েছে, আমি খেয়েছি, সবাই খেয়েছে, সব কিছু পুতুলে বানিয়েছে, শুধু পুরটাও পুতুলে বানিয়েছে, শুধু আমি এগুলা একটু বেলে দিয়ে সুন্দর প্রদর্শন করে দিয়েছি। পায়জামা, পাঞ্জাবি, মানে নেকলেস বলো, কানের দুল বলো, সব কিছু দিয়ে একটু নারী রূপ দিয়ে সাজিয়েছি। তারপর মোমোটা ওরা বসাই দেবে। এই হচ্ছে আমার চাহিদা পুতুলের জন্য। তো আমার কথা হচ্ছে কি, আমি তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।